মানে টিকটক এখন গুজব ছড়াইতেছে আমার আইডি নাকি নষ্ট হয়ে গেছে, আমার আইডি হ্যাঁ কিছু না, টিকটক আইডি আমার কাছেই আছে। ভিডিও প্রাইভেট করে দিছি। প্রাইভেট করার কারণ হলো
অন ফায়ার, ওটা তো অমর অন ফায়ারই। ফেক ভিউ দিয়া কি আর আটকাই পারবা?
আইডিটা নষ্ট করার জন্য ফেক ভিউ দিতেছে যারা দিতেছে, অনেকে দাবি করতেছে যে আমরা আপনাদের ফ্যান তাই দিতেছে, এরকম কিছু না ভাই। আমার
আলাইকুম মুবারক, আইডি তো ব্যান হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে আপনারা দেখবেন ওমর ভাইয়ের টিকটক আইডিতে ফেক ভিউ আসার কারণে ওমর ভাই লাইভে এসে কি বলেন সেই ভিডিওটি দেখাবো এবং এবং শ্যাম্পু হুজুরের টিকটক আইডি ব্যান এবং তিনি কি বলেছেন সেই ভিডিওটি। এছাড়াও দেখবেন রিসেন্টলি সময় opu vai তার টিকটক আইডিতে নতুন ভিডিও আপলোড দিয়েছে যা টিকটকে ঝড় তুলে দিয়েছে। সেই সাথে দেখবেন সুমাইয়া রিমু ইন্টারভিউ দিতে এসে ফেসে গেলেন এবং তিনি কি বলেছেন সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে দেখাবো। চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
বন্ধুরা, আমরা প্রথমেই দেখব যে ভিডিওর কারণে ওমর ভাই আলোচিত এবং সমালোচিত হয়েছেন সেই ভিডিওটি।
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো, শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
এই ভিডিওটির কারণে ওমর ভাই অনেক আলোচিত এবং সমালোচিত হয়েছেন, কারণ ওমর ভাই যদি তার টিকটক আইডিতে একটি ভিডিও আপলোড করতে যদি দুই মিলিয়ন ভিউ আসে, সেখানে পাঁচশোকে ছয়শোকে লাইক পড়ে, আর সেই জায়গায় তিরিশ মিলিয়ন ভিউতে মাত্র পাঁচশোকে লাইক পড়েছে। ভিডিওতে ফেক ভিউ আসার কারণে ওমর ভাই অনেকগুলো ভিডিও প্রাইভেটও করেছিলেন।
এটা আবার প্রাইভেট দেখেন, আজকে আমি প্রমাণ সহকারে নিয়ে আসছি। ওদিনকে আমি ভিডিও করা।
বন্ধুরা, এখন দেখবো ওমর ভাইয়ের আইডিতে ফেক ভিউ আসার কারণে ওমর ভাই লাইভে এসে কি বললেন সেই ভিডিওটি।
আইডিটা নষ্ট করার জন্য ফেক ভিউ দিতেছে যারা দিতেছে, আচ্ছা অনেকে দাবি করতেছে যে আমরা আপনাদের ফ্যান তাই দিতেছি, এরকম কিছু না ভাই। আমার কোনো
এরপরে দেখবেন আপনারা হয়তো অনেকে শ্যাম্পু হুজুরকে চেনেন এবং রিসেন্টলি সময়ে তার টিকটক আইডিটি ব্যান হয়েছে। টিকটক আইডিটির নাম ছিল হুজুর অন ফায়ার।
কান্না করুম আমার চোখের পানি।
শ্যাম্পু হুজুরের এক মিলিয়নের আইডি ব্যান হয় অনেকে যেমন দুঃখ পেয়েছেন তেমনি অনেকে আনন্দ প্রকাশ করতেছেন। চলুন দেখে আসি সেই ভিডিওগুলো।
হুজুর অন ফায়ারের আইডি ব্যান হইছে, নতুন একটা আইডি খোলা হইছে।
অবশেষে আইডি ব্যান ওমর বাইন্না
অভি তো রুকো।
হুজুর অন ফায়ারের আইডি ব্যান।
ও শিট,
লোকটার আইডি ব্যান হওয়াতে আমি এত পরিমাণ খুশি
মানে এটা কোনো কথা
যে আমি আজকে এলাকার পোলাপান রে খিচুড়ি খাওয়াইতাছি।
বন্ধুরা, এখন আপনাদের দেখাবো রিসেন্টলি সময় opu vai তার টিকটক আইডিতে নতুন ভিডিও আপলোড দিয়েছেন। তিনি আলোচিত এবং সমালোচিত হতেছেন সেই ভিডিওগুলো।
মাশাআল্লাহ।
বাবা।
মাশাআল্লাহ।
বন্ধুরা এবার দেখবেন ভাইরাল সোমাইয়া রিমু, তাকে একটি ইন্টারভিউতে অ্যাক্ট্রেস বানান করতে বলা হয়েছিল এবং তিনি কি বানান কি বানান করেছেন সেই ভিডিওটি।
পারফেক্ট। অ্যাক্ট্রেস বানান করেন তো।
A C T E R double S.
কি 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 আরেকবার বলুন।
A C T E R double S. হাততালি দিবেন না, কেন?
কিন্তু বানানটা হয়নি তো।
মডেল, এটা তো চুটকিতেই বানাম হয়ে যায়। এই যে চুটকি দিলাম, বানান হয়ে গেছে।
সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে।